আসসালামু আলাইকুম। সন্তানের মাথায় হাত রেখে এই দোয়াটি একবার পড়ুন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনার সন্তান আপনার কথা শুনছে। অনেক সন্তান মা বাবার কথা শোনে না, তাহলে এই আমলটি করে দেখুন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই বাচ্চারা কথা শুনবে। দোয়াটি হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, এতে আপনার অসংখ্য সওয়াব হবে, আপনি অসংখ্য নেকের অংশীদারি হবেন। এতে অনেক মানুষ শিখতে পারবে এবং জানতে পারবে এবং আমলটি করতে পারবে। আর ইচ্ছাকৃতভাবে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকুন এবং আমি যেন গরিব দুঃখীর মাঝে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি, আমার জন্য সে দোয়া করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।